গাড়িটি অরিজিনাল কালার, কোনো ম্যাচিং টেচিং রং টং কোনো কিচ্ছু নেই। দেখেন একদম সুপার ফ্রেশ। ফুল টাকার কাগজ বলতে অনেকেই বোঝেন না যে ফুল টাকার কাগজ মানে কি। ইঞ্জিন কিন্তু খোলা কাটা পড়ে নাই এখন পর্যন্ত। এখানে একটা ফগ লাইট লাগানো হয়েছে, ওই পাশে একটা ফগ লাইট আছে। ডিস্ক দেখে অনেকেই বুঝবেন যে আসলে কত কিলোমিটার চালানো হতে পারে। এখানে এখানে একটু ছোট্টখাটো স্ক্র্যাচ আছে। এই যে বাজাজ পালসার টুইন ডিস্ক দুই হাজার একুশের মডেল, দুই হাজার তেইশে রেজিস্ট্রেশন করা হয়েছে, একদম ফুল টাকার নাম্বার করা হয়েছিল। বর্তমানে গাড়িটি আছে হচ্ছে এদের শাহজালাল শাহপরান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সামনে একটি গাড়ি দেখতে পাচ্ছেন, বাজাজ পালসার। এই গাড়িটি বিক্রি করা হবে। এটা হচ্ছে ডাবল ডিস্কের গাড়ি। গাড়িটির মডেল কত, গাড়িটি কোথায় আছে, দাম কেমন, কাগজপত্রের কি অবস্থা, সবকিছুই আজকে ভিডিওতে আমি জানানোর চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। ভিউয়ার দেখতে পাচ্ছেন গাড়িটির লুক, বাজাজ পালসারের লুক খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এই গাড়িটি বর্তমান আছে হচ্ছে সিরাজগঞ্জ শিয়ালকোল বাজার। এটা হচ্ছে ডাবল ডিস্কের গাড়ি, নন এবিএস, ডাবল ডিস্কের গাড়ি, নন এবিএস। গাড়িটি সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার একুশ, তৈরি সন দুই হাজার একুশ। গাড়িটির ফুল একদম ফ্রেশ। গাড়িটির নাম্বার করা আছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। গাড়িটির নাম্বার করা হচ্ছে ল বারো সিএল এর গাড়ি ছাব্বিশ বিশ। এই যে দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জের নাম্বার করা, বারো সিএল এর গাড়ি ছাব্বিশ বিশ। গাড়িটির টায়ারগুলো অনেক ভালো আছে, এই যে দেখতে পাচ্ছেন টায়ারও কিন্তু মোটামুটি অনেক ভালো আছে। গাড়িটি আমি একটু কাছ থেকে দেখাই গাড়িটির কন্ডিশন কেমন হবে। আমি পিছন থেকে আজকে শুরু করলাম, দেখেন এখান থেকে দেখেন একটু কাছ থেকে দেখাই কেমন আসলে কন্ডিশন আছে। আমি আজকে বলবো না কেমন কন্ডিশন আছে, আপনারা দেখে বুঝে নেবেন। দেখতেই পাচ্ছেন টায়ার দেখেন, গ্রিপসগুলো অনেক ভালো আছে। ভিতরে দেখেন এখান থেকে কোনো স্পট নেই, ভাঙাচোরা নেই। ডিস্ক দেখেন, ডিস্ক দেখলেই তো বুঝতে পারবেন যে ডিস্ক আসলে কত কিরকম চলছে, মিটার কেমন আছে আমি এটাও দেখাবো। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। এপাশে দেখতে পাচ্ছেন গাড়িটি অরিজিনাল কালার, কোনো ম্যাচিং টেচিং রং টং কোনো কিচ্ছু নেই। দেখেন একদম সুপার ফ্রেশ। উপরে পলি আছে, দেখতে পাচ্ছেন পলি লাগানো আছে। ইঞ্জিন আনটাচ। দুই হাজার একুশ সালের গাড়ি আসলে আদৌ ইঞ্জিনের কোনো কাজ কাম থাকে না বা কোনো কিছু করা লাগে না। সামনে দেখতে পাচ্ছেন সামনে একটা স্টিকার করা হয়েছে এখানে।
এবং এগুলো যা দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ অবস্থায় আছে। সামনে ডিস্ক দেখেন, ডিস্ক দেখে অনেকেই বুঝবেন যে আসলে কত কিলোমিটার চালানো হতে পারে। আর সামনের টায়ার দেখেন, সামনের টায়ারটা একটু দুর্বল। গাড়িটির দাম আমি বলে দিই ভিউয়ার্স, এই গাড়িটির দাম বলা হয়েছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস। গাড়িতে দশ বছরের কাগজ করা বলতে একদম ফুল টাকার কাগজ করা। ফুল টাকার কাগজ বলতে অনেকেই বোঝেন না যে ফুল টাকার কাগজ মানে কি। ফুল টাকার কাগজ মানে হচ্ছে একদম প্রথমেই দশ বছরের কাগজ করেছিল, ঠিক আছে। এই যে দেখেন এখানে একটু ছোট্টখাটো স্ক্র্যাচ আছে, এই যে এখানে একটু স্ক্র্যাচ আছে, তাছাড়া পুরা বডি পুরা গাড়িতে আর কোথাও কোনো স্ক্র্যাচ নাই। আর গাড়ির ইঞ্জিন দেখেন, ইঞ্জিন কিন্তু খোলা কাটা পড়ে নাই এখন পর্যন্ত। এখানে একটা ফগ লাইট লাগানো হয়েছে, ওই পাশে একটা ফগ লাইট আছে। এখান থেকে কন্ডিশন দেখেন খুবই সুন্দর আছে, সেরকম কোনো স্পট ভাঙাচোরা নেই। গাড়িটি বর্তমান আছে আমাদের সিরাজগঞ্জ শিয়ালকোল বাজার। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা এই গাড়িটি নিতে পারবেন। বর্তমানে এই গাড়িটি আছে হচ্ছে এদের শাহজালাল শাহপরান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, এই যে শান্ত ভাই ওনার গাড়িটি, তো উনিও চালায় ওনার ছেলেও চালায়, মোটামুটি ওনাদের কাছেই আছে গাড়িটি, ওনারা বিক্রি করে দেবে। আর ভিউয়ার্স, গাড়িটি যদি কেউ নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। বাজাজ পালসার টুইন ডিস্ক দুই হাজার একুশের মডেল, দুই হাজার তেইশে রেজিস্ট্রেশন করা হয়েছে, একদম ফুল টাকার নাম্বার করা হয়েছিল। তো মোটামুটি গাড়িটা সম্পর্কে আমি জানানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কেউ গাড়ি কিনতে ইচ্ছুক থাকেন তাহলে দ্রুত যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।